নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এই স্লোগানে দুদিনব্যাপী এবারের বর্ষবরণ উৎসব হবে অন্তর্ভুক্তিমূলক। শুধু বাঙালি সম্প্রদায় নয়, মঙ্গল শোভাযাত্রায় থাকবে বিভিন্ন জাতিগোষ্ঠীর অংশগ্রহণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নববর্ষ উদযাপনের প্রস্তুতি সভা শেষে এসব জানান সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। বলেন, মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে কোনো আলোচনা হয়নি। আরও জানাচ্ছেন মানিক শিকদার।
জরাজীর্ণতা পেছনে ফেলে চিরনতুনের উৎসব বাঙালির পহেলা বৈশাখ। নাগরিক জীবনের সঙ্গে লোকজ সংস্কৃতির আয়োজন মিলেমিশে একাকার হয় মঙ্গল শোভাযাত্রায়। ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে বাঙালি তার চিরায়ত ঐতিহ্যে মেতে উঠে বর্ষবরণ উদযাপনে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এবার নতুন বছর বরণে আসছে ভিন্নতা। তবে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা।
এই বিষয়ে কোনো আলোচনা হয়নি। আপনারা মিটিং শেষে প্রশ্ন করেছেন এবং তারপরে আমাকে অনেকে আবার মিসকোট করে লিখেছেন, সেটা আমি দেখেছি, নিজের মতো করে আমার মুখে শব্দ বসিয়েছেন। আজকের মিটিংয়ে আমাদের এই নিয়ে কোনো আলোচনা হয়নি, আমরা সিদ্ধান্ত এই বিষয়ে কোনো কিছুই নেওয়া হয়নি।
বাঙালি সম্প্রদায়ের সঙ্গে দেশের অন্য জাতিগোষ্ঠীর অংশগ্রহণে এবার বর্ষবরণ হবে অন্তর্ভুক্তিমূলক।
নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। সো ফ্যাসিবাদের এটা ফ্যাসিবাদ পরবর্তী নববর্ষ উদযাপন হচ্ছে। এবং আরেকটা কথা বলতে পারি, এবার উদযাপনটা দুই দিন ব্যাপী হবে। চৈত্র সংক্রান্তির আয়োজন থাকবে, পয়লা বৈশাখের আয়োজন থাকবে।
প্রথমবারের মতো দুদিনব্যাপী আয়োজন হতে যাওয়া বাংলা বর্ষবরণ উদযাপনে হচ্ছে একাধিক কমিটি।
এরকম বেশ কিছু মিটিং আমাদের করতে হবে, যেহেতু সময় একান্তই।
মানিক শিকদার, Ekushey Television, ঢাকা।